নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। 14ই জুন বিশ্ব রক্তদাতা দিবস এবং এই রক্তদাতা দিবসকে কেন্দ্র করে রাজ্যে যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়েছে এই দিনটি। তবে এই এবং রক্তদাতা দিবসকে কেন্দ্র করে রাজ্যে যথাযোগ্য মর্যাদায় দিনটি উদযাপিত করা হয়েছে এবং আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এই বিশ্ব রক্তদাতা দিবস পালনের মূল সরকারি অনুষ্ঠান অনুষ্ঠিত। অনুষ্ঠানে আলোচনার পাশাপাশি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। তবে এতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী Manik Saha, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা ডক্টর সঞ্জীব দেববর্মা সহ অন্যান্য বিশিষ্টরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে নিজ ভাষণে রক্তদানে ঐশ্বরিক অনুভূতি রয়েছে বলে জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha. কি বলছেন তিনি, শুনুন।
আসলে কি রোগ আছে আমরা অনেক সময় অবহেলা করি, সেটা পরীক্ষা নিরীক্ষা হয় যে কেউ কারো ডায়াবেটিসও থাকতে পারে, হাইপার টেনশনও থাকতে পারে, এগুলো কিন্তু সব বেরিয়ে আসে। আমরা জানি কাদেরকে, মানে আমরা জানি যে 60 বছর শুধু না, 18 থেকে 60 বছর, এবং যারা নিয়মিত রক্তদান করেন 65 বছর পর্যন্ত তারাও রক্তদান করতে পারে। তো এই বিষয়গুলো নিয়ে আমরা সবসময় আলোচনা হওয়া দরকার। এবং এখানে আমি ক্লাবদের মাধ্যমে একবার একটা এই ধরনের প্রোগ্রাম করেছিল, ওনার একটা প্রোগ্রাম, সেখানে আমি কিন্তু বলেছি প্রায় 1100-র মতো রেজিস্টার্ড ক্লাব আমাদের ত্রিপুরাতে আছে। তো তাদেরকে আমরা বলেছি বিভিন্ন সময় ওরা পূজা পার্বণ নিয়ে থাকে, খেলাধুলা নিয়ে থাকে, করছে না, অনেকে করছে, ব্লাড ডোনেশনও যেন এখানে ওনারাও যেন নিয়মিত করে, তাহলে আমাদের ক্রাইসিস কখনই হবে না। ইলেকশনের সময় হয়, কোভিডের সময় হয়েছে বিভিন্ন সময়, এবারও Election তো পেরিনিয়াল প্রবলেম আমাদের, সবসময় Election থাকে, আর তখন ব্লাড নিয়মিত যে দেওয়া বা নেওয়া সেটা কিন্তু সম্ভব হয় না। এবং এর মধ্যে একটা যে ঐশ্বরিক একটা যে ফিলিং, যখন যে রক্ত দেয় সে কিন্তু জানে না যে আমার রক্তটা কোথায় যাবে, এবং যিনি গ্রহণ করছেন গ্রহীতা সেও জানে না কার রক্ত আমার কাছে আসছে। আর রক্তই আমাদের সব জায়গায় আমি বলি যে রক্তই একমাত্র উপাদান, তার মাধ্যমে আমাদের অনেক কিছু শিক্ষণীয় আছে। এখানে না আছে যে মহিলাদের রক্ত একরকম, পুরুষদের রক্ত আরেক রকম, মুসলিমদের রক্ত আরেক রকম, হিন্দুদের আরেক রকম, জৈনদের আলাদা, এরকম না, রক্ত একই হয়। মানে আমরা সবাই এক, সেটা কিন্তু এই রক্তের মাধ্যমে আমাদের বারবার পরিচয় করিয়ে দেয়। আমরা নিজেদের মধ্যে মাঝে মাঝে বিভেদ এবং হানাহানিতে আমরা ব্যস্ত থাকি, রক্তের মাধ্যমে আমাদের বুঝিয়ে দেয় যে আমরা সবাই এক।
এবং এই রক্তদান আমার মনে হয় এর থেকে।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী Manik Saha র বক্তব্য। কার্যত এই প্রসঙ্গে বলতে গেলে বলা যায় রক্তের কোনো বিকল্প নেই, আর সেই দৃষ্টিকোণ থেকে রক্তদান মহৎদান। তাই এরই অঙ্গ হিসেবে 14 জুন বিশ্ব রক্তদাতা দিবসটিকে কেন্দ্র করে রাজ্যে যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়েছে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে, যেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সমস্ত বিষয় তুলে ধরলেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।